আমার আম্মুর ব্যবহার খারাপ। আমার আম্মুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাদকে হইতাছে জুতার বাড়ি দিত। আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি আহাদ, বুঝছস? তোর এখন তুই বেড়ে বলতেছি, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি। তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভইরা দিতাম।
আখির অনুপস্থিতিতে আখির বাসায় এসে তার ছেলে আয়াসকে কিডন্যাপ করতে চেয়েছিল আহাদ এবং তিশা, এবং আখির মা বাধা দেওয়ায় আহাদ তার সাথে খুবই খারাপ ব্যবহার করে। আখি এবার লাইভে এসে সেই কথাগুলোই ক্লিয়ার করলো। এমনকি আখি তার লাইভে জানিয়েছে সে যদি বাসায় থাকতো তাহলে নিশ্চয়ই আহাদের মুখে জুতার বাড়ি দিত। এমনকি যে আঙ্গুল উঁচু করে তার মার সাথে কথা বলেছে সেই আঙ্গুল ভেঙে নাকি আহাদের পেছন থেকে ঢুকিয়ে দিত। তো ভিউয়ার্স, আখি আর লাইভে আহাদকে নিয়ে কি বললো, কি হয়েছে তাদের ভিতরে ঘটনা, তাহলে চলুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক।
মানুষ একজন বাসায় ছিল একা, তার উপরেই এসে হচ্ছে তারা অ্যাটাক করছে, প্লাস হচ্ছে তারা আবার এখন ভিডিও ছাইরা দিছে যে আমার আম্মুর ব্যবহার খারাপ। আমার আম্মুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাদকে হইতাছে জুতার বাড়ি দিত। আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি আহাদ, বুঝছস? তোর এখন তুই বেড়ে বলতেছি, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি। তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভইরা দিতাম। জানোয়ার যেন কোথাকার। তোর বাপ তো আমার এই মাত্র কল দিছিল, তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিছি, আমি একটা জানোয়ার জন্ম দিছি, কুলাঙ্গার জন্ম দিছি আমি একটা। মানে কি বলবো, একটা একটা করে বিয়া কইরা তারপরে হইতেছে বাচ্চা এক এক ঘরে হয়, বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না। দুই চোট্টা চোট্টি মিলে হচ্ছে চুম্মাচুমি করবে, তাদের চুম্মাচুমি ছাড়া আর কোনো কিছু তোমরা দেখবা না। মানে দুই চোট্টা চোট্টির হচ্ছে চুম্মাচুমি দেখবা, আর কোনো কিছু দেখবা না। আমার কথা হইতাছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন, এখন কেন তোরা আমাকে নেওয়ার জন্য এতটা ইয়া করবি? আমার অ্যাডভোকেটকে পর্যন্ত নক দেয় তিশা যে আপু আপনি এমন ভাবে কথা বলবেন যাতে ওদের মীমাংসা হয়ে যায়। কেন? আমি যেহেতু বস্তি, তুই তো লাইভে এসে বলছস, তিশা তোরেই বলতেছি, তুই তো লাইভে এসে বলছস আমি বস্তি, এই বস্তিতে আমার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তাহলে এই বস্তির মেয়েকে নিয়ে কেন এত টানাটানি করস? বস্তিতে আসোস, বস্তিতে আইসা বস্তির মেয়েকে নেওয়ার জন্যই তোরা টানাটানি করস কেন? এখন কি ভিউ ব্যবসা বন্ধ? হুম, আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন? কপালে ভাত জুটে না? ক্যামেরা সেল করছে, ফোন সেল করছে, গাড়ি সেল করছে, আর কত কিছু। পার্সোনাল টপিক না, এগুলো বলতে হবে। মানে আমার ঝামেলা আমি বুঝবো, ঠিক আছে?
সেখানে এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে। ওই ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে, যার মাথায় ব্রেন আছে সে পারবে যে আমার মার সাথে এখানে কি করা হয়েছে। আমার মা ওইখানে একা বাসায় ছিল, একা বাসায় ছিল, আমার ছোট ভাইটা ছিল আর হচ্ছে আমার ছেলে ছিল। আমার প্রমোশনের কাজের জন্য বাইরে যেতে, আমার ভরণ পোষণ তার তিশা নিবে না, আহাদও নিবে না, কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে। আমার ভরণ পোষণ যদি নিত তাহলে আমি বাসায় থাকতাম আমার ছেলের সাথে। আমার দুর্বলতার সুযোগ নিয়ে, আমার অনুপস্থিতি নিয়ে তারপর হচ্ছে তারা বাসায় আসছে, এসে তারা মানে বলে আহাদ এমন একটা দাবি। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে সে কি মানে কোনো মানে ইয়া বলা ছাড়াই কি বাসায় এসে আমার ছেলেকে দেখতে পারবে যে কোনো সময়? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনারাই বলেন যে এটা কি বল। আমার সাথে এখন ডিভোর্স হয়ে গেছে, আমার ছেলেকে দেখতে হলে অবশ্যই তাকে বলে আসতে হবে।